যাচ্ছি তেল সিন্দুর পরাবো মাও। এদিকে পুরো তুফানে পুরো শেষ ভাঙ্গিয়া ভাঙ্গিয়া মামামের বুক বাটা। তো এই যে এটা কি মাছ গো? কাতলা মাছ। আরেকজন আছে দাঁড়ান আছেন, এখনো মুখ ধুইনি, ধোবো। আর মন্দিরে তো খেয়ে এসছি না, নিয়ে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে দেখাতে বলি। শরীরটা এতটা খারাপ, জ্বর এসছে, তার মধ্যে সর্দি কাশি তো বলে বোঝানোর মতো না। তো অমিতকে বলছি ওইটা মাংসটা একটু পিস পিস করে দাও মুরগিটা, আর আমি মাছগুলো ভাজবো, রান্না করবো, তারপরে যাবো দশমী দেখতে। শিলচরে তো আমাদের দশমী একটা ঝাকাস, আর শরীর যতই ভালো থাকবো না থাকবো যেতে হবে দশমীতে। আর কালকের ভিডিও, নবমীর ভিডিও আমি এখন ছাড়িনি, এডিট করতেই পারিনি, কি ছাড়বো। এটা এটা ভেবেছি আমি পরশু ছাড়বো, আর নবমীর ভিডিও ভেবেছি কালকে ছাড়বো। আজকে আর কোনো ভিডিও যাবে না। এগুলো ভেজে নিয়েছি, আর এখানে এই যে আলু দিয়ে মশলা কষাচ্ছি আর কি, মশলা কষাচ্ছি। আর এই যে একজন কি করছে কি জানি, ধুইনি, এখন ধুয়ে নেবো। আর রোদে আরো শেষ। এই যে এখন রান্না বান্না শাড়ি উড়ি সব বের করে দিলাম। এই শাড়িটা অমিত দিল পূজার সময়, এই যে মামামের ড্রেস এটা। আর এখন চিকেন বসিয়ে দিয়েছি, আলু আর মাছ অলরেডি হয়ে গেছে। আর এটার মাছের তেলের বড়া করবো পকোড়ির মতো। আর এই বাসনগুলো এখন মাজবো। ভাতও বসালাম। কালকে যেটা ও শার্ট প্যান্ট পরেছিলাম, ভিডিও ছাড়িনি, ছাড়বো এটি মানে ভিডিও ছাড়িনি, ফটো ছাড়িনি, সময় পাচ্ছি না। ওই শার্ট আর ইয়েটা প্যান্টটা, শার্টটা তো মা ওরা দিল, আর প্যান্টটা দিয়েছি আমি। এখন তোরা ভাববে যে আমার তো ইনকাম নেই, বিনা ইনকামে দিব, দেবো কী করে? ওই যে সংসারে টাকা বাঁচানো কিন্তু আমাদের একটা অনেক বড় ইনকাম। এখন যেহেতু নিজের হাতে সংসার, একজন মাম্মাম নিজেই স্নান করলো। আর আমার বিছানাটার অবস্থা বলে লাভ নেই, একটু গুছিয়ে গুছিয়ে একটু শেষ অবস্থা। মাছ রান্না কমপ্লিট। আর এই যে কুম্ভকর্ণ, ওই আরে কুম্ভকর্ণ কুম্ভকর্ণ মাছ দিয়ে আলু দিয়ে করলাম, কাতলা মাছ। আর এখানে কয়েকটা ভাজাও আছে রেখে দিয়েছে। আর আমার ঘরে এখন এরকম থাকবে, ও যতদিন আসে না ততদিন এরকমই থাকে, বোতল থাকবে না, জল সব গড় গুছাবে পাঁচ মিনিট পরে পরে এলোমেলো অবস্থা। রান্না করে খেয়ে দিয়ে তিনটের দিকে যাব দশমী দেখতে। দশমী যদি না দেখো, মানে শিলচরে তো বলে লাভ নেই, তোমাদের সাথে শেয়ার করবো কতটুকু মানে ডেঞ্জার, মানে জাস্ট ওয়াও দশমী হয়, শেয়ার করবো তোমাদের সাথে। করবো একটা মাছের তেলের বড়া। এই যে এটা হচ্ছে চিকেনটা, এখানে কড়া বসিয়ে দিয়েছি, এটা করবো। শসাটাও কাটতে হবে, বাসনও মেজে নিয়েছি, শুধু এই গামলাটা, এই হাঁড়িটা পরে মাজবো, গামলাটা মাজবো, কারণ এটা না কাতলা মাছ বলে খাওয়া যায়, রুই মাছের আবার বড়া খাওয়া যায় না, এমনিতে চচ্চড়ি করে খাওয়া যায় টমেটো দিয়ে আলু দিয়ে বেগুন, কিন্তু বড়া খাওয়া যায় না রুই মাছের। কাতলা মাছের আবার বড়া টোড়া খাওয়া যায়, কারণ কাতলা মাছের তো তিতা থাকে না, না তার জন্য। এখন একটু যাবো দশমী দেখতে, কারণ বৃষ্টি বৃষ্টি ছিল, একটু ঘুমিয়েছিলাম, আমার শরীরটা ভালো ছিল না, একটা ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে এখন দেখছি একটু ভালো লাগছে, এখন বেরোবো। এখন ওরা উঠেছে, ওরাও রেডি হবে, সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে তো শিলচর সারাটা রাত্রি পড়বে, মানে মূর্তি বিসর্জন হবে। আমাদের দশমী দেখা। মামা কাকা, মামামের ভালো টুলু উলুর মধ্যে বোয়া রেনকোট লাগাইয়া, ওই যে অন্ধকার, বৃষ্টির জন্য পুরো শেষ। দেবদূতের চলে আসলাম দশমীতে, কিন্তু বৃষ্টির জন্য অনেকটাই মানুষ কম। তো যাই হোক, মানে যতই হোক বৃষ্টিও থামা থামাতে পারবে না, আমরা ভাই বাঙালি মানুষ, বাঙালিদের আবার বৃষ্টি আর কিসে। তো অল্প অল্প বৃষ্টি হচ্ছে, তবু আমরা বেরিয়ে পড়েছি। আর রেইনকোটটা নিয়েছি মামামের জন্য, ছাতা, আর সব মামামেরও রেইনকোট নিয়ে নিয়েছি। তো মামাম একটা বেশি সময় থাকলো না, তো এই যে ও নিয়ে এসেছি আর কি, বারো মজা খাচ্ছি, খুব টেস্টও হয়েছিল জানো তো বন্ধুরা বারো মজাটা, অনেকদিন পর এরকম টেস্টি একটা বারো মজা খেলাম। দশমীর গানগুলো কিন্তু বেশ দারুণ ছিল, কিন্তু তবুও আমাকে মানে ভিডিও মিউট, মানে সাউন্ডটা মিউট করতে হয়েছে, কারণ যেহেতু সাউন্ড থাকলে কিন্তু কপিরাইট দিয়ে দেবে। আর এই দেখো কত সুন্দর করে সবাই আর কি মানে ইয়ে করছে। যদি বৃষ্টিটা না হতো না আরও অনেক মানে লোক থাকতো, কিন্তু অনেক ভিড়ভাড়টা আরও বেশি হতো। দুই প্যাকেট লো। এই যে ওগুলি অয়েল আর শিরা, একে ঘরে রাখে আসবো, আমরা আবার যাব। মাত্র জমে এসছে, ইনি বসবেন না, কই সামনেই আছে না, যাওয়া যাবে।
মামামকে রেখে আমরা দুজন আবার চললাম, কারণ মামাম মানে ওখানে বসছেই না, ও ঘরে আসবে, ওর দিদি আছে, দাদাই আছে, আর যেহেতু দাদাইও ঘরে আছে, দেন ঘরে এসে খেলবে, টিভি দেখবে, মোবাইল দেবে, তার জন্য আর বসার নেই। আর মোবাইলও তো ওই পুজোর ওই চার দিনই পেয়েছে, আজকে তো এই দশমীর পরের দিন থেকে তো মোবাইলটা শেষ, পড়াও শুরু আর মোবাইলও নেই। ওর মাথায় তো ভালোই আছে, তো ও বসবে না। তো পাপা, আমি বললাম ওর পাপাকে চলো ওকে দিয়ে আসি, সামনেই যেহেতু আছে, মানে বেকার বোকা, আর বাচ্চাদের না এতটা ধৈর্য থাকেও না আমাদের মতো। তো ভাবলাম আর মধ্যে বৃষ্টিও, ভয়ও লাগে, স্কুল খুলে গেলে আবার যদি জ্বর জারি আসে, তাহলে ওকে নিয়ে কী করলাম ঘরে দিয়ে আসলাম। দিয়ে এসে আমরা আবার দুজন চললাম আর কি দশমী দেখতে। বেশ ভালোই লাগছে, কিন্তু বেশি একটা সময় জানো তো বন্ধুরা দাঁড়াইনি, মামাম না থাকলে হাতে ভালোও লাগে না একটা বেশি সময়। সো অল্প টাইম ধরো এক ঘন্টার মতো দাঁড়িয়ে। এই যে আমাদের রায়গড়ের আর কি মূর্তি আর কি যাচ্ছে ইয়ে করে, মানে প্রচেশন করবে, ফালাবে তো আমাদের এখানে শিববাড়ি এখানেই ফেলবে, প্রচেশন করে আর কি যাচ্ছে আর কি। তো এটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম, আর বলেও ছিলাম, কিন্তু এখানে তো কপিরাইট আসবে বলে আর বলিনি, মানে সাউন্ডটা রাখিনি আমি, চিৎকার দিয়েও বলেছিলাম এই যে আমাদের রায়গড়ের মূর্তি যাচ্ছে। লাস্টে দিয়ে মাকে এরকম প্লাস্টিক লাগিয়ে নিতে হলো, এটা তো মায়েরই ইচ্ছা, উনি যাবেন, উনি তো এমনিতেও তো এবার ইয়েতে যাবেন, পালকিতে যাবেন, তাহলে তো উনি তো এমনিতেও কিছু দেখতে পাবেন না কোথায় বৃষ্টি আর কোথায় তুফান। তো যাই হোক, যেরকমই হোক ভালোই হয়েছে, যাই মানে যতটুকুই হোক না কেন।
আমরা আবার যাই আর মামামরে রাখিয়া ড্রেস চেঞ্জ করিয়া গেল গাড়ি রাখতে, পুরো ভিড়।
পুজো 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 বলে আমাদের কত মনের মধ্যে একটা কত খুশিতে আমরা থাকি, কিন্তু সেই সেই পুজো শেষ, আজকে একদম শেষের পথে পুজো। তো কি বলবো আর, খারাপও লাগে, কিন্তু মা আসেন এতটা ইয়ে করে মনে আনন্দ দিয়ে চলে যান, মানে এটা অথবা ওই আসছে বছর আবার হবে, নেক্সট ইয়ার তো আবার ওই দিনে ওই চার দিনের অপেক্ষায় আমাদের বাঙালির মন পড়ে থাকে, তাই তো। তো এই যে এখানে দেখো সবাই যে আনন্দ ঠাট্টা করছে, করে যাচ্ছে মাকে নিয়ে। সো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশি একটা সময় দাঁড়াইনি, কারণ রাত্রি যত বাড়ছে তত তো বৃষ্টিটাও যদি আবার পড়ে, এর মধ্যে আমারও গলার যা এখনও তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, গের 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 করছে সাউন্ড, বুঝতেই পারছো গলার সাউন্ডটা কীরকম জানি হয়ে যাচ্ছে। তো গলার ইয়ে তার মধ্যেও ঘরে এসে আবার ইয়ে করতে হলো, ওষুধ নিতে হলো, খেতে হলো, কারণ <clears throat> জ্বর যদি আসে, জ্বর আছে, জ্বর মানে আমি মনের খুশিতে বেরিয়েছি, থাকে না মনের সব কিছু চলা যায় করা যায়। ঠাকুরেরও বোধহয় একটা, মায়েরও বোধহয় একটা আশীর্বাদ আছে, যার যারই নিয়ম ছিল অষ্টমীর দিন থেকেও চলে যাচ্ছে। বেশি একটা হয়েছে গরমের জন্য, ব্রিজের যেটা যেখানে দাঁড়িয়েছি ব্রিজের জন্য এখানে প্রচুর এমনিতে নর্মাল ওয়াটার সবাই খাচ্ছে, এতটা গরম, এতটা গরম এখন আর কি লু আর কি বলছে, এতটা গরম। ভালোই হয়েছে এই দুদিনের বৃষ্টিতে পুরো ঠান্ডা হয়েছে, গরম থাকলেও অনেকটা আগের থেকে অনেকটা কমেছে, অনেকটাই। আর সব দিকে তো ফ্লাডও আছে, কি আর করবে, যেটা প্রকৃতি যেটা ইয়ে সেটা আমাদের নিয়ম, সেটা আমাদেরকে মেনে নিতে হবেই। ভালো খারাপ সব কিছু নিয়েই প্রকৃতি তাই তো এই যে সবাই আর কি নিয়ে যাচ্ছে। আর ভিডিওগুলো অমিত করেছে, আমি আর করিনি। আমি এতটা মানে ইয়ে করতে মানে ওর ভিডিও করাটা সুন্দরই হয়, তো ওই বলছে তো আমি করে দিই। বেশি এই এইবারে বেশিরভাগ ভিডিও অমিতই করে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি আমার আগের মোবাইলটার মধ্যে বেশি একটা লং ভিডিও আমি আপলোড করতে পারতাম না, স্টোরেজ ফুল দেখাতো আর আপলোড হতে এতটা প্রবলেম করতো আমি কি বলতাম। কারণ আমারও ইচ্ছে করতো পুরো একটা লম্বা ব্লগ দেওয়ার, দেখতেও ভালো লাগে না। আমিও যখন কারো ব্লগ দেখি, ও যদি ওইটা যদি মিনিমাম যদি ফিফটিন মিনিটস হয় তাও দেখতে একটা ভালোই লাগে। এক মিনিট দু মিনিটের বা মানে চার মিনিট পাঁচ মিনিটের ব্লগ কীরকম লাগে, কিন্তু কী করবো আমিও করে দিয়েছি। এখন আবার যদি তোমরা ঠাকুরের আশীর্বাদে তোমরা পাবে এরকম লং লং ভিডিও ছাড়ার আমি করব, কারণ একটা ডেলি লাইফস্টাইল ব্লগে সারাদিনের অনেক কাজকর্ম থাকে, সো সব কিছু দেখানো যায় যদি মোবাইলে যদি সাপ মোবাইলটাই আমাকে এতটাই হতো। তার জন্যই মোবাইল যখন খারাপ হয়েছে ও বললো না একটা মোবাইল নেওয়াটাই দরকার, ওইটা তো অনেক দিনই হলো মোবাইলটা। তো আর কি মানে বলবো তোমাদের সাথে এগুলোই শেয়ার করছি। দশমীতে তোমরা দেখতেই পাচ্ছ ভিড় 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 ভিড়। আর মানে এখানে এসে দাঁড়িয়েছি, আগে তো ওখানে বসে মানে দাঁড়িয়েছিলাম বসেছি এমনিতে আর কি একটু ইয়ে করেছিলাম, কিন্তু এখন এখানে এসে দাঁড়িয়েছি একদম পয়েন্টের মধ্যে। বেশ ভালোই লাগছিল, বেশি সময় দাঁড়াইনি, ঘরে চলেও এসেছি। তারপরে এই যে এত ভিড় বার, মানে যদি একটু ইয়ে না করে যাই তাহলে কোথায় যে একজন থেকে একজন চলে যাব সেটা বলে বোঝানোর মতো নেই।
ঘুরিয়া শরীরের কন্ডিশন খুব খারাপ, এখন ওষুধের দোকান, জ্বর সর্দি কাশি, মানে আমি যে কোন খুশিতে আছি, মানে হ্যাঁ জ্বর সর্দি কাশি।
জ্বর সর্দি কাশি না নি?
জিরোডল লও, আমরা তো জিরোডলই মেন।
না, জ্বর টর লইলে নি।
হইব হইব। ঘরে এসছি তো সাড়ে নটার সময়, এই যে মামামকে ভাত দিয়ে দিয়েছি, মামাম ভাত খাচ্ছে। আর আমি এখন এই যে কাপড় উপরগুলো ভাঁজ করবো, বিছানার অবস্থা দেখো, এগুলো ভাঁজ করতে হবে। আর কি ওয়াটার, হ্যাঁ মামাম বোতল ভরছে এগুলো। হুম, ওই তোমার গ্লাসে দিছি তো। আর মিষ্টি উষ্টি খেয়েছি তো। আর কি বলে এটাকে, এখন না এগারোটা সাড়ে দশটা এগারোটার দিকে ভাত খাবো, সাড়ে দশটাতে দশটাতে বেজেই যাচ্ছে, সাড়ে দশটা এগারোটার দিকে। আর ট্যাবলেটও নিয়ে এসেছি, সর্দি তার মধ্যে জ্বর। আর এখন তো যেহেতু খাবেও না, ভাত অল্প আছে, কতটুকু খা খাবে না খাবে সত্যি জানিও না। আমি তো ভাত বেশি খাবো না, অল্পই খাবো। যদি হয়ে যায় তো হয়ে যাবে, আর না হলে রান্না করবো।